তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে হলে ব্যাংকারদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে বলে মনে করেন ইস্টার্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আলী রেজা ইফতেখার। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে তারুণ্যের চাহিদাকে প্রাধান্য দেয়া EBL priority next gen banking সেবার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় আলী রেজা ইফতেখার বলেন, তরুণরা চিন্তায়, কাজে ও উদ্যমে গতিশীল। গতানুগতিক ধীর গতির ব্যাংকিং দিয়ে তাদের চাহিদা মেটানো সম্ভব নয়। তথ্য প্রযুক্তি নির্ভর তরুণ জনগোষ্ঠীর দৃষ্টি আকর্ষণে তাই দ্রুতগতির ব্যাংকিং সমাধান চালুর তাগিদ দেন তিনি। আর তা করতে না পারলে আগামী দিনে ব্যাংকিং ব্যবসায় টিকে থাকা কঠিন হবে বলে মন্তব্য করেন ইবিএল এমডি। এ সময় জানানো হয়, দেশের সম্ভাবনাময় তরুণদের দ্রুতগতির ব্যাংকিং চাহিদা পূরণে EBL priority next gen banking সেবা চালু করেছে ইস্টার্ন ব্যাংক। নতুন এই সেবায় তরুণদের জন্য থাকবে dedicated relationship support, lifestyle সুবিধা, ব্যক্তিগত সম্পদ ব্যবস্থাপনা ও ভ্রমণে নানা ধরনের ব্যাংকিং সুবিধা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।